রায়ান রিহান গাড়ি থেকে নেমেই প্লেন দেখে তো খুব খুশি হয়ে গিয়েছে, বলছে আমরা এই প্রথম প্লেনে উঠবো। ওরা তো দুই ভাই খুব হ্যাপি। তো বন্ধুরা, দুই ভাই প্লেনে করে কোথায় যাচ্ছে জানো তোমরা? তা জানতে হলে পুরো ভিডিওটি ভালো করে দেখতে হবে। তো বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখে নাও। এখন হলো ভোর সকাল 5:45 বাজে। এই তো দেখুন গাড়ি চলে আসছে, গাড়িতে হচ্ছে ট্রলি ব্যাগ উঠানো হচ্ছে। আমরা যাব এয়ারপোর্ট, আমাদের ফ্লাইট হচ্ছে 7:30-এ। রায়ান রিহান তো খুব এক্সাইটেড, তারা প্লেনে উঠবে। তো বন্ধুরা, এই তো দেখো আমরা এখন চলে আসছি এয়ারপোর্ট। এয়ারপোর্টে এসে আমরা টিকিটও নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা লাইনে দাঁড়িয়ে আছি চেকিংয়ের জন্য এবং আদার্স কাজগুলো শেষ করে দেখো আমরা গাড়িতে উঠে গিয়েছি। এই গাড়ি হচ্ছে আমাদেরকে প্লেনের কাছে পৌঁছে দিবে। গাড়িতে উঠে তো রায়ান রিহানের অনেক সাবস্ক্রাইবার বন্ধুর সাথে দেখা হয়ে গিয়েছে। অনেকে রায়ান রিহানকে চিনে, বলছে রায়ান রিহান আমরা তোমার ভিডিও দেখি। ওরা সবাই হাই দিচ্ছিল, পরে রায়ান রিহান ওদেরকে হাই দিচ্ছিল। আমরা আমাদের গন্তব্য স্থানে চলে আসছি। এই তো দেখো রায়ান গাড়ি থেকে নেমেই বলছি ইয়া প্লেন, আমরা প্লেনে উঠবো। রায়ান রিহান তো অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছে প্লেন দেখে, বলছে আমরা এই প্রথম প্লেনে উঠবো। রায়ান তারপর হচ্ছে ওই যে বিদেশে যে চলে যায়, ও তখন ওরকম করে একটু অভিনয় করছিল যে মামুনি আমরাও চলে যাচ্ছি বিদেশে। রায়ান রিহান তো আমার থেকে অনেক বেশি লাকি, ওরা এত ছোটবেলায় প্লেনে উঠবে। আর আমি যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করেছি, সো আমার পক্ষে এত ছোটবেলায় কেন আসলে মানে অনেকটা বড় হয়েও প্লেনে ওঠা হয়নি। আমার বিয়ের পরে হচ্ছে আমরা একবার কক্সবাজার গিয়েছিলাম আর একবার চিটাগং গিয়েছিলাম, এর মধ্যে আর আমি প্লেনে উঠিনি। কিন্তু সেই হিসেবে তো রায়ান রিহান দুজনেই আমার থেকে অনেকটা এগিয়ে আছে। তো বন্ধুরা, তোমরা কে কে এখনো প্লেনে উঠোনি, এই জন্য কি মন খারাপ হচ্ছে? একদম মন খারাপ করবে না। আন্টি তো আন্টির বিয়ের পরে প্লেনে উঠেছি, তোমাদের যখন সম্ভব হবে তোমরাও ইনশাল্লাহ উঠতে পারবে, তাই না? আর যারা যারা উঠেছো তারা তারা তোমাদের এক্সপিরিয়েন্স হচ্ছে শেয়ার করবে যে তোমাদের কেমন লেগেছে। আমার তো প্লেনে উঠতে খুব ভয় লাগে, কিন্তু রায়ান রিহান খুব সাহসী, ওরা প্লেনে উঠে একটুও ভয় পায়নি। যখন প্লেন ছেড়েছে, আবার যখন প্লেন যায় ল্যান্ড করেছে তখনও না, আমার খুব ভয় লেগেছে। প্লেন থেকে তো আমার লঞ্চের জার্নিটাই বেশ ভালো লাগে। বন্ধুরা, তোমাদের লঞ্চ জার্নিটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই তো দেখো আমরা কিন্তু প্লেনে উঠে গিয়েছি। প্লেনে ওঠার পর হচ্ছে রিহান ওর বাবার সাথে বসছে আর রায়ান আমার সাথে বসছে। রায়ান প্লেনের জানলা দিয়ে বাহিরে তাকিয়ে দেখছে যে প্লেনের পাখা চলতেছে, তার মানে প্লেন এখন ছেড়ে দিবে। প্লেন ছাড়ার আগে সকলকে দেখিয়ে দিচ্ছে কিভাবে সিট বেল্ট বাঁধতে হবে বা অক্সিজেন মাস্ক লাগাতে হবে, আরও কিছু দিক নির্দেশনা দিয়ে দিচ্ছিল। তো বন্ধুরা দেখো প্লেন কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা এখন অনেক উপরে উঠে গিয়েছি। আর রায়ান দেখো খুশিতে কি করছে যে আমরা এখন চলে যাচ্ছি।
ওরে বন্ধুরা দেখো রায়ান কি দেখাচ্ছে, আমরা এখন অনেক উপরে, এত উপর থেকে তো নিচের সবকিছু কি ছোট ছোট দেখা যাচ্ছে, দেখেছো বন্ধুরা? তো যাই হোক বন্ধুরা, আমরা হচ্ছে এখন একটু নাস্তা করে নিব। প্লেন থেকে আমাদেরকে নাস্তা দিয়েছে, কি কি নাস্তা দিয়েছে চলো দেখে নিবে। রায়ানকে বলছিলাম যে রায়ান তোমার নাস্তার বক্সটা খুলো তো দেখি বাবা কি কি নাস্তা দিয়েছে। এই তো দেখো বন্ধুরা, নাস্তা দিয়েছে একটা স্যান্ডউইচ, আর হচ্ছে সস, আর হচ্ছে ম্যাঙ্গো বার, পানি দিয়েছে, টিস্যু দিয়েছে। ওইদিকে রিহানকে ওর বাবা খাইয়ে দিচ্ছে, আর আমি রায়ানকে খাইয়ে তারপর আমরাও নাস্তা করে নিব। প্লেন ল্যান্ড করেছে, এই তো দেখো আমরা প্লেন থেকে নামার জন্য দাঁড়িয়ে আছি। আমি ওদের সবার আগেই নেমে গিয়েছি প্লেন থেকে। আমি ভাবলাম যে আমি একটু আগে নেমে তারপর হচ্ছে ওদের নামার ভিডিও করি। এই যে দেখো রায়ান আমার সাথে খুব রাগ করেছে, ও বলতেছে আমি এখন নামবই না। তারপর হচ্ছে ওকে একজন ধরে হেল্প করছে যে তুমি নামো বাবু নামো, কারণ আমি কেন আগে নেমেছি এই জন্য ও নামতেই চাচ্ছে না, খুব রাগ করেছে, বলছে আমি তোমার সাথে কথাই বলবো না, তুমি আমাকে রেখে কেন নেমেছো। তো যাই হোক অনেক কষ্ট করে রায়ানের রাগ ভাঙিয়েছি। এখন হচ্ছে আমরা যাচ্ছি আমাদের বড় ট্রলি ব্যাগটা নেয়ার জন্য। আর এই ট্রলি ব্যাগে যেহেতু ওর বাবার ল্যাপটপ ছিল, এই জন্য হচ্ছে আমরা ট্রলি ব্যাগটার প্লেনে দেইনি। তো আমাদের ট্রলি ব্যাগ নিয়ে আমরা হচ্ছে এয়ারপোর্ট থেকে বের হয়ে আসছি। আর এখানে হচ্ছে আমাদের জন্য আমাদের গাড়ি অপেক্ষা করছিল। আমরা এখন গাড়িতে ব্যাগগুলো তুলে নিয়ে আমরা নিজেরা উঠে যাচ্ছি। তো বন্ধুরা এখন তো তোমাদেরকে বলতেই হবে যে আমরা কোথায় চলে আসলাম। আমরা চলে আসছি কক্স বাজার। আমরা এখানে 3 দিন থাকবো। আর এই গাড়ির সাথেও আমাদের 3 দিনই কন্ট্যাক্ট করা আছে যে এই গাড়িতে করে দুই ভাই যেন পুরো কক্সবাজার খুব ভালো করে দেখতে পারে সেই ব্যবস্থা করা হয়। তো বন্ধুরা তোমরা যদি দুই ভাইয়ের সাথে পুরো কক্সবাজার ঘুরে ঘুরে দেখতে চাও তাহলে কিন্তু এক্ষুনি এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখতে হবে, যে এরপরের ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা কক্সবাজার প্রথম দিন আমরা কোথায় ঘুরলাম তা দেখতে হলে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আজ তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।